মায়ের থেকে শেখা রেসিপি, এটা যে কত পরিমাণে মজা, সেটা হচ্ছে লাউয়ের বিচি ভর্তা। এটা মাছ ছাড়াও ভর্তা করে খেতে অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটা লং ভিডিও শেয়ার করলাম, আর সেটা হচ্ছে একটা রেসিপি, সেটা হচ্ছে লাউয়ের বিচি ভর্তা। এটা কিন্তু দুর্দান্ত মজা হয় খেতে। আগে তো মা বানিয়ে খাওয়াতো, আর এখন আমি নিজেই বানাই। তো যাই হোক, এখানে লাউয়ের এই যে আটিগুলো নিয়ে নিয়েছি, আর এই আটিগুলো এখন ধুয়ে নিতেছি। এগুলো কিন্তু বেশি পরিমাণে শক্ত না, আবার বেশি একটা নরমও না। তোমরা একদম কচি লাউয়ের আটি দিয়েও খেতে পারো, আবার এরকমেরটাও খেতে পারো। যাই খাবে অনেক মজা লাগবে। চিংড়ি মাছ দিলে আরও বেশি মজা লাগে।
তো চিংড়ি মাছ ছাড়াও কিন্তু লাউয়ের বিচিগুলো ভর্তা অনেক মজা লাগে, মিষ্টি মিষ্টি লাগে। লাউয়ের বিচিগুলো আমি ধুয়ে নিয়েছি, তারপরে একটা কড়াইতে অল্প একটু পানি দিয়ে লাউয়ের বিচিগুলো দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিলাম। তারপরে এই যে সেদ্ধ বসাই দিয়েছি, পানিটা কিন্তু একদম শুকিয়ে ফেলবো। আর পানিটা কিন্তু একদমই টেনে গেছে, আমি নাড়াচাড়া দিয়ে দিতেছি যাতে সবগুলো বিচি আর কি সেদ্ধ হয়ে যায় ভাপে। আর অন্যদিকে আমি যে ভর্তা বানাবো, এখানে এই যে শুকনো মরিচ নিয়েছি, এক কোয়া রসুন নিয়েছি, আর নিয়েছি চারটা কাঁচা মরিচ, পেঁয়াজ, আর নিয়েছি ধনিয়া পাতা। এগুলো দিয়েই কিন্তু আমি আজকে মজাদার লাউয়ের বিচি ভর্তা বানাবো। তো অন্যদিকে আমি কিন্তু লাউয়ের বিচিগুলো উঠিয়ে নিয়েছি, আর আর একটা কড়াই বসাই দিয়েছি, অল্প একটু তেল আর সামান্য একটু নুন দিয়ে এই যে সবগুলো ভেজে নিতেছি, মানে মরিচগুলো তারপরে রসুন ভাজার পরে এক পাশে রেখে কড়াইয়ের, তারপরে কিন্তু এই যে আটিগুলো দিয়ে দিলাম। আটিগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এই যে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিয়েছি। এখন আবার একটু কিছুক্ষণের জন্য নাড়াচাড়া দিয়ে দিতেছি, এতে করে সবগুলোই একটু একটু ভাপ পাবে আর কি। তো যাই হোক, এই যে তারপরে নামিয়ে নেওয়ার পরে আমি কিন্তু বাটা শুরু করে দিয়েছি। আর এটা কিন্তু মানে ব্লেন্ডারের থেকে পাটা পুতায় বেটে তারপরে খেলে কিন্তু অনেক মজা লাগে।
আগে আমি মরিচগুলো আর রসুন কোয়া বেটে নিয়েছি, আর এখন কিন্তু এই যে লাউয়ের বিচিগুলো বেটে নিব, আর সাথে কিন্তু পেঁয়াজ দেওয়াই আছে। আপনারা চাইলে একদম মিহি করেও খেতে পারেন ভর্তা বানিয়ে, আবার আধা ফিসা দিয়েও খেতে পারেন, মানে অর্ধেক ভাঙা আস্ত এরকমের আর কি। তো যাই হোক, আমি কিন্তু বেটে নিতে আসি এগুলো, আর সাথে তো ধনিয়া পাতা সবার শেষেই দিব। এই ভর্তাটা মিষ্টি মিষ্টি লাগে খেতে, কি পরিমাণে যে মজা লাগে কি আর বলবো।
তোমরা যদি
কেউ এই লাউয়ের বিচি ভর্তা এভাবে খেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা, আর না খেয়ে থাকলেও অবশ্যই কমেন্ট করেও বলবা। আর খেয়ে দেখবা এভাবে ভর্তা বানিয়ে অনেক মজা লাগবে খেতে। একবার খাওয়ার পরে তোমরা লাউয়ের বিচি কখনোই ফালাবা না, সবসময় ভর্তা বানিয়ে তারপরে খাবা। তো আমার কিন্তু বাটা হয়ে গেছে লাউয়ের বিচিগুলো, তারপরে সবশেষে কিন্তু ধনিয়া পাতাগুলো বেটে নিতেছি। ধনিয়া পাতা দিলে কিন্তু ভর্তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, আর ধনিয়া পাতার যে একটা স্মেল কত সুন্দর। তো যাই হোক, আমার ভর্তা যেহেতু বাটা হয়ে গেছে, আমি এক জায়গা করে নিতেছি, তারপর আমি এগুলো বাটিতে নামিয়ে নিব। আর অনেকে আছে কিন্তু এই পাটার উপরে ভাত মেখে খায়, ওটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। তো যাই হোক, আমি আর আজকে খাবো না, এর জন্য এই যে ভর্তাটা নামিয়ে নিলাম। তো লোভনীয় ভর্তা কিন্তু এই যে রেডি হয়ে গেছে, মায়ের শেখানো রেসিপি লাউয়ের বিচি ভর্তা। তো তোমরা সবাই রেসিপিটা এভাবে করে খেয়ে দেখবে, অনেক মজা লাগবে খেতে। তোমরা কিন্তু লাউয়ের বিচি আর ফালাবাই না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।